বটমুরি ব্যস্তেছে দোকানদারি করতেছে ব্যবসা করছে কোন احساس অনুভূতি যে আমি যে একজন মুসলমান আমার যে একটা ধর্ম আছে আমার যে একজন নবী আছে আমার যে একজন আল্লাহ আছে আয় হায় হায় তার মাথার মধ্যে শয়তানে এমন মুতা মুছছে তার কলিজার ভিতরে শয়তানে এমন ফেশাপ করছে এই জানোয়ারের কলিজার ভিতরে চেহারার ভিতরে একটু ভাঁজও পড়ে না লজ্জার একটা অনুভূতিও জাগে না লজ্জাও লাগে না আমি আমি মানুষ আমার তো স্পষ্ট কথা ফজরের নামাজ না পড়ে ঘুমায় যে ঘরে মানুষগুলো আপনাদের যাদের ঘরের ছেলে ফজরের নামাজ না পড়ে ঘুমায় বিবি ফজরের নামাজ না পড়ে ঘুমায় মেয়ে ফজরের নামাজ না পড়ে ঘুমায় এবং কর্মজীবী কামাই রোজগার করেন যারা পরিবারের অভিভাবক ফজরের নামাজ না পড়ে ঘুমায় থাকেন সকাল আটটায় নয়টায় সাতটায় যারা ঘুম থেকে ওঠেন নামাজ না পড়ে এরা মানুষ ওঠে না এরা জানোয়ার ঘুম থেকে ওঠে জানোয়ার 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 এরা জানোয়ার জানোয়ার বেটা তুমি জানোয়ার তুমি তোমার সাথে কুকুরের তফা তুমি বলো দাঁড়াও তিয়া এখন দাঁড়াও দাঁড়াও তুমি বলতে পারলে আমি সারে দেবো মাইক নেমে আমি দাঁড়াও তোমার সাথে কুত্তার পার্থক্য কো বলো কুকুরে খানা খায় তুমিও খানা খাইছো কুকুরে বিশ্রাম করে ঘুমায় তুমিও বিশ্রাম করছো কুকুরের ফেরো বাচ্চা হয় তোমার ঘরেও বাচ্চা কাচ্চা আছে আর কি তা তফাত বলো মিয়া জানোয়ারের সাথে পার্থক্য বলো আপনাদের ছেলেদের শিক্ষিত হইতেছে ছেলে হে পড়ালেখা করে হে বলে শিক্ষিত কি শিক্ষিত মিয়া কি শিক্ষিত মালিক চিনে না যে সে শিক্ষিত কিভাবে

আল্লাহ বলেন সাত আসমানে এবং জমিনে যা কিছু আছে চতুর্দিকে সব কিছু আমি মাওলার তাসবিহ পড়ে কি পড়ে আল্লাহ কোরআনে বলেন ইয়া জিবালু আফবি মাহু আল্লাহ পাহাড় কে বলছেন ও পাহাড় আমার নবী দাউদ আমি মাওলার জিকির করে তুমিও তার সাথে জিকির করো পাহাড় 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 মাওলার জিকির করে আল্লাহরব্দুল আলমিন বলেন কোরামুল কেরীমের মধ্যে ওয়া ইন ইল্লাহ ইউস অ্যা এমন কোনো জিনিস নাই যা আমি মহলার তাজবি পড়ে না সব আমার প্রশংসার তাজবি পড়ে আল্লারব্বুল আলমিন বলেন অতই আরুসাফাতিন সারিবদ্ধ যেই পাখি উড়ে যায় সবগুলো আমি মহলার তাজবি পড়ে সমস্ত পাখি সমস্ত জন্তু জানোয়ারের ডিউটি কেবল একটাই মাওলার তাজবি কি বলেন আল্লাহর তাজবি আর মাওলা পাক ফেরেস্তাকে বলে বলে রিজিক পৌঁছায়ে দেয় আল্লাহ বলেন আমার সৃষ্টি জগৎ সব আমার তাজবি পড়ো আমি মাওলা রিজিক যথা সময়ে পৌঁছিয়ে দেব এই জন্য আমার শায়খ আল্লাহ মুফতি মুস্তাকুন্ন বিষয় হজরত বলেন পাখি বিবেক বলে সুভানন্দ ল সুভাহানন্দ ল পাখি কিচিরমিচির করে না পাখি মূলত তজবি পড়ে কি করে কি পড়ে সুভানন্দ ল বলেন সুভাহানন্দ সুবহানন্দ ল সুভাহানন্দ ল আরল্লা নামিন বলে ফেরেস্তারা শুনতে শোনা পাখি পড়ছে সুবহানন্দ আমি মাওলা আদেশ করেলাম রিজিক পৌঁছা রিজিক পৌঁছা এর জন্য আল্লাহর নবী বলেন প্রতিদিন ভোর বেলায় পাখিরা আল্লাহর নামের তাসবি পড়তে পড়তে খালি পেটে বের হয়ে যায় সন্ধ্যা হবার আগে আগেই মাওলা পেট ভরাইয়া ঘরে ফিরাইয়া দেয় সুবহানাল্লাহ তাকদু খিমাসান বের হয় খালি পেটে ফিরে আসে ভরা পেটে পৃথিবীর পাখি কোন কোন ডিগ্রি নিছে কোথায় অফিস করে পৃথিবীর কোন পাখির জন্য সরকারি কোন ব্যবস্থাপনা কথা বলেন বাংলাদেশের পাখি বলেন ইন্ডিয়ার পাখি বলেন আহ এক বড় বুজুর্গ আছেন পাকিস্তানের ইন্তেকাল করছেন সৈয়দ আব্দুল মজিদ নদীম সাহেব রহমতুল্লাহ উনি বললেন রাজা আল্লাহর কসম আমি যেন এই চোখ দিয়ে দেখি পৃথিবীর বহু কাফের দেশ আমি সফর করছি হজরত বলছেন আমি দেখছি কাফের দেশে মানুষগুলো কুফুরি করতেছে মানুষগুলো শিরিক করছে কিন্তু ওই দেশের পাখিগুলো মুশরিক কথা বুঝলেন না না বেঈমান কিন্তু আমেরিকার পাখিও ইমানদার ঠিক না লন্ডনের পাখিগুলো কি সব মাওলার তাজবি পড়ে রাগ হইয়েন না শক্ত কথা বললাম রাগ হইয়েন না বা ফ্রাগ হইেন না ভাবেন ভাবেন ফিকির করেন একটু ভাবেন আমি আসলেই কোনো বক্তা না ওয়াইজ বক্তাদের যে গেট আপ থাকে এর কিচ্ছু আমার দ্বারা নাই এর অনেক কিছু থাকে বক্তাদের অনেক নিয়ম কানুন হ্যাঁ সিস্টেম থাকে কাগজ থাকে ফাইল থাকে দাওয়াত দেওয়ার একটা নিয়ম থাকে হ্যাঁ আগে কত ফরে কত দিয়ে কত কি ফানি খায় আসে কেমনে কতক্ষণ ব্যাট খায় কতক্ষণ আসে কতক্ষণ সদর বদর কথা বুঝছেন না আমার এই আসলে আমি কোনো বক্তা উঠতে না আমার এক কথা আমি আখেরাতের ফেরিওয়ালা আমি এক ফেরিওয়ালা আল্লাহ কসম দুয়ারে দুয়ারে কবর কথা মনে করাই আখেরাত মনে করাই আখেরাত মনে করাই মনে করাইতে আরছি বাজান ভুলে গেছেন আল্লাহকে ভুলে গেছেন আশেরাত কে শুধু এই কথাটা মনে করাইতে আরছি শুধু একটা জিনিস বলেন বুঝার জন্য বলি এই যে কাগজ এই পোস্টার টাইডার এটা একটা পিঠ এটাও একটা পিঠ কথা বলেন ঠিক না দুইটা পিট কিনা বলেন না আপনাদেরকে মনে করাই তো আল্লাহ বলছে ই আলাহ না জা হেরা দুনিয়া অহু আনিল আ খেরাত হুম গা ফিলুন আল্লাহ বলে বাং মাটির উপরের যেই পিঠ মাটির উপরের যেই ঘর মাটির উপরের যে অংশ এটা তো খুব সাজাইলা এটা তো খুব বুঝলা এই পিঠটা তো দারুণভাবে লেখা। ডিজাইন করে অনেক কিছু দিয়ে সাজাইলা এই পিঠটা তো একদম খালি আল্লাহ বলেন জমিনের উপরের যেই ঘর সেই ঘরে তো সোফা খাট পালং ফার্নিচার ওয়াল দরজা জানালা টাইলস গ্রিল সব দিয়ে বান্দা জমিনের উপরের ঘর তো সাজাইলা আল্লাহ বলেন বান্দা তুমি কি জানো না বান্দা জমিনের নিচে তোমার আরেকটা ঘর আছে ওই ঘরের নাম কবর সেইটা কেন এমন খালি রাইখা দিলা এ ঘর তো খুব সাজাইলা খালি রেখে দিলা বান্দা এই পিঠে কেন কিছু নাই হুম বলেন ভাবেন আধা মিনিট ঘর কেমন সাজাইলেন জমিনের নিচের ঘর কবর কেমন সাজাইলেন এবার আল্লাহ বলেন বান্দা যে ঘর তুমি জমিনের উপরে সাজিয়েছো আমি মাওলা বংশী বান্দা এই সবটা সাজগোজ মিলে যা করছো এটা মূলত খেলনা কি খেলনা উমা হাদিল hayatুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া আল্লাহ বলেন দুনিয়ার জীবন মাটির উপরে এই जिंदगी 60 বছরের এই जिंदगी এটা তো আমি বানাইছি আমি কে আসমান কে বানিয়েছে জমিন কে বানিয়েছে এর মাঝখানে যা কিছু এগুলো কে বানিয়েছে আল্লাহ বলেন বানাইছি আমি জানিও তো আমি যে বানাইছে সেই তো জানে কি বানাইছে ঠিক কিনা বলেন কথা বলেন আল্লাহ তিনি বলেন আমি বানাইছি এটা খেলনা আর আপনি কোন না এটাই আসল পাগল কারে কয় বেকুব না তুমি কথা বলেন না কেন মালিক বলে এটা কি বানাইছি খেলনা এতে কয় না এটা আস না আস এটাই আল্লাহ বলে আমি বানাইছি খেলনা আসমান আমার খেলনা জমিন আমার খেলনা চন্দ্র সূর্য আমার খেলনা এই জন্য একদিন ইসরাফিলকে ফু দিব খেলনা ঘর ভেঙে ফেলব আসমান ভেঙে ফেলে দিব তারকারাজি ফেলে দিব জমিন রেজা রেজা বানায় ফেলব পাহাড় তুলার মতো উড়ায় ফেলবো সাগর নদীর পানিগুলো সব উত্তপ্ত টকবগে পানির মতো উথরাইয়া সব আমি বাষ্প বানায় ফেলবো কিচ্ছু থাকবে না খেলনা যে আগের দিনের বসুর ঘোরা কায়দা বলতেন ছোট্ট বাচ্চা আমরাও তো ছোটবেলায় অল্প কদ্দুর মাটিতে ঘর বানাইতাম ছোট ছোট ঘর এরপরে জামাই বোর বিয়ে দিতাম এরপরে দিয়া রান্নাবান্না হইতো খে তারপরে দেয়া প্রচুর ডান্ডা কাইটা তগস্ত এরপরে সুরকি ইটের সুরকি দিয়ে দিয়া তরি তরকারি বানাইতাম এরুম বানাইয়া ঘর বানাইছি বিয়েও দিছি মেহমানদারিও চলতে আসে কিছুক্ষণ পরে মা ভিতর থেকে ডাক দিছে আনিস এদিকে একটা টান দিয়া সব ভালাই দিয়া মার কাছে দূর দিয়া চলে গেছি কেন ভেঙ্গে ফেললাই ঘর এই যে খেলনা যে রব্বুল আলামিন বলে ষাট বছরে যা সাজাইলা আমি একদিন মালাকুল মউত কে পাঠিয়ে আমি ডাক দিব আনিস চলে আয় তো খেলনার সব রেখে তুমি একাই চলে আসবা একাই সোফা ও সঙ্গে আসবে না খাট পালং সঙ্গে আসবে না অতএব বন্ধু যার কলিজার ভিতরে বুঝ আছে যার দিলে বিবেক আছে আল্লাহর নবীর এই হাদিস মামুন সাহেব বলছিলেন এটা যদি ঠিক থাকে সব ঠিক আছে এটা যার নষ্ট হয়ে যায় সব নষ্ট হয়ে যায় কলিজা যার বেঁচে আছে সেই কেবল বেঁচে আছে কলিজা যার বেঁচে নাই সে তো মূলত বেঁচে নাই ইজা সালাহাত সালাহালি যা সাদু কুল্লু একটু ভাবেন কি সাজাইলেন সাজাইলেন কি খালি রাখলেন কি খেলনা সাজাইলেন আসল তাকে খালি রাইখে দিলেন বাকিংনা দারাল আল্লা আখেরাত হায়াওয়ান আল্লাহ বলেন আখেরাতের ঘর জান্নাতের ঘর ওইটাই জীবন ওইটাই কি আসল এটা খেলনা এটা কি গত দুই দিন আগে আমার ছোট ছেলে পাঁচ বছরের ওই আমার দুইটা প্রাইভেট কার আনতে বলছিল কিনতে আমি দুইটা প্রাইভেট কার কিনছি আমার গাড়িটার মধ্যে করে নিয়ে গেছি দুইটা প্রাইভেট কার একটা ফলিতিনে লইছি একশো বিশ টাকা দিয়া নিয়ে হেঁটারে দিছি কন কি কথা বলেন না বলেন তো কি খেলনা এগুলো কি একশো চল্লিশ টাকা দিয়া একটা বেকু কিনছি বেকু বেকু মারি কাটা যে বেকু কিনা হেরে দিছি কি এটা খেলনা ঠিক এমন আল্লাহ বলে বান্দা দশতলা বিল্ডিং বানাইছে না না খেলনা খেলনা এক সেট সোফা খেলনা খেলনা না এগুলো আসল কই আসল কোথায় আসল কি বানাইলা সেটা বলো বলে গেল আসল কে পড়ে রইলা খেলনার ভিতরে আহ বা বাবার ফিকির এটা জিভুতের লাগিয়া গদ্দুয়ার দাদারও ফিকির নায়নাত করে লাগিয়া গদ্দুয়ার আহ আমরা থাকতে থাকতে যদি একটা শেষ করে দিতে আহ মূল্য আর দুঃখ ছিল না না ফুতাইতে টেলিভিশন চাইতে আরাম মোবাইল চালাইতে সুবিধা ঘরে বইয়া মানুষের ঘরে আর যাওন লাগতো না আহা একজন ইমানদারের ভাবনা এটা হতে পারে না বাজার ইমানদারের ভাবনা হবে আহা সবগুলো ছেলে যদি নামাজি হতো ছেলের বউগুলো পর্দানসীন হইতো মেয়েগুলো যদি দিনদার হইতো নাতি নাতনি যদি কোরআন পড়তে পারতো আল্লাহর কসম তাইলেই বলতে পারতেন আর আমার কোনো চিন্তা নাই এখন আর মরলেও কোনো টেনশন নেই কিন্তু যে ঘরে রঙিন টেলিভিশন আছে যে ঘরে কেউ নামাজ পড়ে না যে ঘরের আয় রোজগার হালাম হালাল না আপনার কাছে অনুরোধ চাচা আল্লাহর আপনি কবরে যাইয়েন না কষ্ট পাইবেন কবরে যাইয়েন না টেলিভিশন চালা অবস্থায় ঘরে রাইখা কবরে যাইয়েন না বাজান অনুরোধ আমার কবরে যাইয়েন না কবরে যাই ওই কবর আপনার কষ্ট দিবে ওই কবর আপনার আল্লাহ আমাদেরকে কবুল করুক আমার ভাই আজ আমরা ওই যে বললাম আজ আমরা হেরে গেলাম আজ আমরা হেরে গেছি আমাদেরকে মুখোমুখি যুদ্ধে কাফের বেঈমান পরাজিত করতে পারেও নাই পারবেও না কিন্তু আমরা হেরে গেছি মনস্তাত্ত্বিকভাবে মানসিকভাবে হেরে গেছে মন মগজে মন চিন্তা চেতনায় হেরে গেছে আজ অবৈধ টাকা অবৈধ রোজগার এটাকেই আমরা জীবনের চাওয়া পাওয়া বানাই ফেলছি সুদের টাকা ঘুষের টাকা কিস্তির টাকা লোনের টাকা পত্তনের টাকা এটাকেই জিন্দিগি বানায় ফেলছে কারণ টার্গেট একটাই হারাম হোক হালাল হোক জায়েজ হোক না জায়েজ হোক মানুষের মাথার বাড়ি দিয়া হোক যেমনে পারি আমাকে দুনিয়ার টার্গেট ফুরাইতেই হবে ঘরের কাম শেষ করতেই হবে এই জমি দর্শত কিনতেই হবে ফার্নিচার অলংকার ব্যবস্থা করতেই হবে অতএব এটা যেহেতু আমার জিন্দিগির টার্গেট সিদ্ধান্ত অতএব টাকা হালাল হোক হারাম হোক আমার লাগবে এটা না কথা বলেন না কেন তাহলে আমরা জিন্দিগির টার্গেট বানাইছি কি দুনিয়া কি বলেন না অথচ না এক ইমানদারের জিন্দিগির টার্গেট দুনিয়া না আমাদের জিন্দিগির টার্গেট আখেরাত আমাদের জিন্দিগির টার্গেট জান্নাত আমাদের জিন্দিগির টার্গেট আল্লাহ পাকের দিদার আমাদের জিন্দিগির টার্গেট নবীজির সুপারিশ আমাদের জিন্দিগির টার্গেট নবীজির হাউজে কাউসা আমাদের জিন্দিগির টার্গেট নবীজির সাথে জান্নাতুল ফেরদাউসের মেহমান হওয়া এটা টার্গেট এটা টার্গেট কথা বুঝছে অতএব এই ফিকিরে নিজের বিবেক খাতান আমার অনুরোধ এবার আয়া গুরুতর জমা বলি আল্লাহ তালা এখানে আমি কোরআনুল করিমের এই আয়াতের তরজমাগুলো বললেই আমার কথা শেষ তেরো নম্বর পারা কোরআনুল করিমের তেরো নম্বর সুরা সুরাটার নাম হল সুরায় রাধ এই সুরা উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ কয়টা হলো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ ছয়টা আয়াত আমি তেলাওয়াত করছি লম্বা তফসিল করবো না অল্প কথা শুধু বোঝানো অল্প একটু আমি শুরুতেই বললাম আমি আসছি বিবেক জাগাইতে কি জাগাইতে বলেন কলিজা কলিজা জাগাইতে আস বিবেক জাগাইতে আরস কারোর সাথে কারো দ্বন্দ্ব কারোর সাথে কারো ঝগড়া কারোর সাথে কারো বিভেদ এটা তৈরি করতে না আল্লাহর কসম এই জন্য না সবাই মিলে ফিকির করি চলেন সবাই মিলে যেন হয় জান্নাতি। ঠিকই না বলেন না টার্গেট ঢাকা পৌঁছা টার্গেট কই পৌঁছা ঢাকা পৌঁছা এবার রওনা দেন যে জেন দিয়া পারেন কথা থাকলো ঢাকা একত্র হব ঠিকই না বলেন না কেউ যান চলেন রণবাড়িয়া হইয়া বিশ্বরূড় হইয়া নরসিংদী দিয়া কেউ এখান দিয়া ফেরি দিয়া আড়াই হাজার হইয়া কেউ গরিপুর দিয়া আপনার কাশপুর এদিক দিয়া কথা হইল ঢাকা গিয়ে একত্র হব ঠিকই না বলেন কাজেই কথা হইল জান্নাতে গিয়ে একত্র হব ঠিক আছে না ইনশাল্লাহ এজন্য জন্য কথার উপরে সিদ্ধান্ত নেই জান্নাতে একত্র হবো আপনি ওনার ধইরা ঠিক আছে আপনি ওনার লক ধইরা ঠিক আছে আপনি ওনার ঠিক আছে আপনি আমার লোক ধৈরা ঠিক আছে কথা রইল একত্রে চারো জন চলতে থাকি যেন মিলিত হই যান না এটা হলো টার্গেট এটা হলো উচিত এটা হলো ইনসাফ কাউকে ফেলে না দেওয়া ইমানদার তাকে বলে যার কলিজা এটা যে আটলান্টিক মহাসাগরের ওই পারেও যদি কোনো মানুষ থেকে যায় সে যেন আমার আল্লাহকে পেয়ে যায় সে যেন আখেরাত পায় আমরা কিতাবে পড়ছি নবীজির একজন ইবনে সাহাবি আন তিনি ইসলাম প্রচার করতে করতে আফ্রিকা শেষ করে এরপরে আটলান্টিক মহাসাগরের পারে গিয়ে উনি মানুষদেরকে জিজ্ঞাসা করছে শেষ আপনাদের জানা মতে আর এই সাগরের ওই পারে মানুষের কোনো অস্তিত্ব আছে কিনা কসম এটা কিতাবের কথা মানুষের অস্তিত্ব আছে কিনা তখন হজরত অখবাইব নে না ফের কে মহল্লাবাসী বলল যে মানুষের অস্তিত্ব তো দূরে থাক এই সাগর অথই মহাসাগরের ওই পারে মাটি আছে কিনা এটাই আমাদের জানা নেই মানুষ তো নাইয়ে মাটিও জানা মতে নাই এরপরে আশ্চর্য শোনেন ওই সাহাবি অখবাইব নে না নিজের ঘোড়া যেটার মধ্যে উনি ছিলেন এই ঘোড়ার সামনের দুই পাও কিতাবে লিখছে উনি পানিতে আটলান্টিক মহাসাগরের পানিতে ভিজাইছেন পাও দোনোটা ভিজাইয়া সুবাইয়া এরপরে আল্লাহর কাছে হাত তুলে বললেন আল্লাহ তোমার এই বান্দারা সাক্ষী দিছে আটলান্টিক মহাসাগরের ওই পারে ওইখানে আর মাটি নাই আর মানুষের অস্তিত্ব তাদের জানা মতে নাই মাওলা তোমার কসম করে বলি আমি ইসলামের দাওয়াত দিতে দিতে এই পর্যন্ত আর সি মাওলা আল্লাহ আপনার কসম যদি আপনার একটা বান্দা বলতো যে একজনও যদি বলে যে ওই পারে আমার জানা মতে একটা লোক আছে আল্লাহ আপনার কসম আমি ঘোড়ার পাও মাটি পানিতে চুবাইয়া বুঝাইলাম আমি ওই একটা লোককেও কালেমার দাওয়াত দিতে যেতে প্রস্তুত আছি মাওলা কি দরা বলছে আর নাকি লোক নাকি এই জন্য থেমে গেলাম না তো আমি যেতাম এই হলো ইমানদারের মিশন এই হলো মুসলমানের মিশন আজ লাখ লাখ যুবক নামাজ পড়ে না বাফ এদেরকে কে নামাজি বানাবে ফেরেস এসে ঠিক না কে বানাবে আজ হাজারো মা বোন বে পর্দার উৎসব বহায় দিচ্ছে এদেরকে দিনদার পর্দান সিম কে বানাবে বলে না কেউ ফিকির না করলে হবে এমনি এমনি এ সমাজ এমনি বদলে যাবে লক্ষ লক্ষ যুবক মদ গাঁজা ইয়াবা পেন্সিডিন মাদকাসক্ত শক্ত কি পরিমাণ বাংলাদেশের কোন ইউনিয়ন এখন আছে যেখানে মাদকাসক্ত শক্ত নাই নেশাখর নাই আশ্চর্য আমরা এত বড় ভাগ্যবান দেশে বসবাস করি আমরা দেশ আমরা ভাগ্যবান আমাদের দেশের বুদ্ধিজীবীরা গত এক সপ্তাহ আগে বাংলাদেশের শ্রেষ্ঠ বুদ্ধিজীবীরা কিছু বুদ্ধি দিছে সরকারের কাছে বুদ্ধি পেশ করছে যে বাংলাদেশের সমস্ত দোকান পাটে আপনার সর্বত্র শুনছেন না এটা খোলা মেলা সবখানে মদ মদের যত জিনিস স্বাভাবিকভাবে বিক্রয়ের অনুমতি দেওয়া হোক যাতে খোলা মেলা বিক্রয় করিলে এরপরে কিনতে গিয়া শর্মে আস্তে আস্তে কিনতো না নেশা কমে যাবে অসাধারণ বুদ্ধি অসাধারণ কি বুদ্ধি মানে কি কইতাম আমার এরকম একজন বুদ্ধিজীবীর আমরা এনে যদি খাড় করে দেখতাম যে আমনি কতদূর বুদ্ধিটা কর মানুষের ধারে গসে নি কত সাহ আমনি একটা মা ফিলে খাড়াই বুদ্ধিটা কর সান যে জুতা জাগার থাকেনি কারো কোনো জনগণের জুতা যেতে খায় তে কব আমি আগে ফিডুন তোর খাইলে খাইছি মত তুই কি তারে কলি এরা বুদ্ধিজীবী বলেন নজুবিল্লা বলেন নজুবিল্লা তাহলে এই বাদ এই সমাজকে বদলাইতে হবে আর বদলানোর একটাই মাধ্যম কোরআন রাসূলুল্লাহর সুন্নাত নবী পাকের হাদিস আল্লাহ এবং তার রসুলের এটাই আমাদের জন্য এছাড়া পরিবর্তনের আর কোনো মাধ্যম নাই আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক বলেন আমিন জি এরপরে দেখেন চলেন ترجمه আমরা পড়ি আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন আফামায়না আলামু انমা উনজিলা আলাইকা মির রাব্বিকাল হক কমান হুয়া আমা খুব মনোযোগ দিয়ে শুনেন কোরআন আল্লাহ তালা বলেন ও নবী দুইজন লোক আমি আল্লাহ তালা তাদের পার্থক্য বলতেছি একজন যে যে এই কথা পূর্ণ জানে বোঝে আমি আল্লাহর থেকে আপনি উপরে রসুলের যা কিছু নাজিল করা হলো তাই একমাত্র সত্য তাই একমাত্র সঠিক কথাটা বুঝছেন নি এই কথাটা যে জানে এবং কি বোঝে আরেকজন এই কথাটা জানে এবং বোঝে না আল্লাহ তালা বলেন জিজ্ঞাসা করতেছে বলেন তো এই দুইজন কি সমান কথা বলেন না এই দুইজন সমান প্রশ্নটা বুঝছেন নি আপনি দেখেন একটা প্রশ্ন আল্লাহ যে একজন লোক এ কথাটা জানে বুঝে যে যা কিছু আমি আল্লাহ আমার বন্ধুর উপরে নবীর উপরে নাজিল করেছি বলেছি এটাই একমাত্র সত্য এটাই সঠিক এটা যে জানে বুঝে আর এটা যে জানে না বুঝে না এ দুইজন কি সঠিক সমান সমান এটা সমান আল্লাহ তালা বলেন এই দুইজনের পার্থক্য কি আল্লাহ তালা বলেন একজন চক্ষুসমান আর একজন অন্ধাক হুয়া আমি আল্লাহ আপনি রসুলের উপরে যা প্রেরণ করলাম এটাকে যে বোঝে নাই এটাকে যে মানে নাই এটাকে যে চেনে নাই সে মূলত চোখ নাই সে অন্ধ আর যে বুঝছে মানছে সেই মূলত চোখওয়ালা আল্লাহ তালা বলেন এই দুই জনের এই জন্যই তো আমি বললাম যে আপনি আপনার পার্থক্য বলেন আপনার কপালে সেজদা নাই আপনার সাথে জানোয়ারের পার্থক্য বলেন আপনার जिंदगीতে নবীর তরিকা নাই আপনি চোখে দেখেন এ কথা প্রমাণ করেন এজন্য কোরআনুল करीमेর মধ্যে আছে ওয়ামান আরাদা আন যিকরি ফা ইননা লাহূ মাঈশাতান দানকা ওয়া نحশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আমা কোরআন এর আল্লাহ তাআলা বলে আমার থেকে যে বিমুখ আমার দিন থেকে যে বিমুখ আমি আল্লাহর স্মরণ থেকে যে বিমুখ আমাকে যে ডাকে নাই আমি আল্লাহ তাল্লা তার দুনিয়ার জীবন সংকীর্ণ বানিয়ে রাখব তার প্যারেশানি যাবে না রাজপ্রাসাদের আমার তো পরিষ্কার দাবি আমাদের ঢাকা শহরের আলিশান ভবন বিল্ডিংগুলোতে যে পরিমাণ সারা রাত প্যারেশানি অস্থিরতা দুঃখ আর বেদনার কান্না ভেতরে ডুমের গুমরে মরে আমার দেশের খেটে খাওয়া দিন মজুরে তার লক্ষ কুটিভাগের এক প্যারেশানিও তাদের নাই মজুরের নাই আমি চিনি আমাদের কাছে বড় বড় শিল্পপতি দোয়া চায় মোবাইলে ওই যে আমি এই মোবাইলগুলোতে ওই যে এগুলো দিয়ে শোনে এখন শোনার কারণে অহরহ কাইটা কাইটা দোয়া চায় এক একজনের প্যারেশানি বললে নিজের কাছে আফসুস লাগে যে এত বড় কুটিপতি এত অসুবিধায় আছে কাঁদে আবার একজন ভদ্রলোক বলছে ওদের দোয়া করবেন আমি একটু ঋণই আসি হ্যাঁ বড় শিল্পপতি সাত হাজার কর্মচারী ওনার সাত হাজার কর্মচারী ওনার কোম্পানিতে আমি বললাম কয় টাকা ঋণ মানে দোয়া এমনি কইলাম আমার ঘনিষ্ঠ মানুষ কাজর নয়শো কোটি টাকা নয়শো কোটি টাকা ঋণ লোন আমি তখন বললাম ভাই রসিকতা করে বললাম যে আমার পক্ষে নয়শো কোটি টাকার দোয়া এটা আমার মতো হুজুর এটা হুজুরও লাগবে হয়ে যাতে এটা আমার মতো দেড় বিড়ে হুজুর দিয়া আমি সর্বোচ্চ নাহলে বিশ পঞ্চাশ হাজার টাকার দোয়া করতে পারি আমার শরীরের হারে কিন্তু আমি নয়শো কোটি টাকার দোয়া করতে যে পরিমাণ মোড়া তাজা হুজুর দরকার ওই যে দেওয়ান বাগিয়া ছিল যে রুম তার মতো এরুম যদি এটা শৈলুওয়ালা